মাটন। এত ঝালও হয়নি, ওরম করিস না। অনেক কাজ করে অনেক কিসের পরে এসে মাটন রান্না করে খাওয়াচ্ছি, একটু ঝাল না হয় হয়েছে, তার জন্য উফ আহ। হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা আর আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো সানডে, সানডেতে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন তোমার গুড মর্নিং নেই, গুড আফটারনুন হয়ে গেছে। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি আর মটনটা সিদ্ধ করে নেব, সেই জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো সিটিটা এবার হয়ে গেছে, আমি এবার সিটিটা খুলে দেখব কি পরিস্থিতি। দেখো চুল সাদা হয়ে গেছে, কালার করতে হবে। তো এই দেখো ভাত আমার রাতের আর এখনেরও দিয়ে দিয়েছি দুবেলা। আর এদিকে আমার ফ্রিজ আছে মাছের ঝোল, আর এদিকে মাটনটা সিদ্ধ করার জন্য দিয়েছিলাম, হাওয়া তো বেরিয়ে গেছে, খুলে দেখি। নুন দিয়েছি খালি। তো চলো এটাকে ঢেলে নিই, মানে এর কি বলে এটাকে, স্টক, মাটন স্টকটা আলাদা করব। পেঁয়াজ, রসুন, আদা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে সর্ষের তেলে দিয়ে তার মধ্যে তোমার দিলাম কি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়েছি। সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। এটা মনে হচ্ছে হয়ে গেছে, আর দরকার নেই আমার, কারণ অনেক বেলা হয়ে গেছে। এই সিদ্ধ মটনটা এবার দিয়ে দিলাম, তারপরে এই মটন স্টকটা দিয়ে দেবো। চলো কষিয়ে নিই। অনেকদিন পর ভিডিও করছি, তো এটাও একটা হেডেক, কেন কি টাইমের দরকার। এটা করতে গেলে যেমন তেমন ওই আর কি, একবার পপুলার হয়ে গেলে যেমন তেমন করলেও দেখে লোকে। আর তোমার যখন ভিউজ 10-20 জন, তখন যত ভালোই করো লোকে সেইভাবে তো আর ইন্টারেস্ট দেখায় না।
তো এই আর কি, দায় সারা করলেও যা, ভালো করে করলেও তাই। তো জলটা দিয়ে দেবো, আর দরকার নেই বাবা, বড্ড খিদে পেয়েছে। জলটা কি মটন সিদ্ধ জলটা দিয়ে দিলাম। আলুটা দিলাম না কেন, আলুটা আবার সেই প্রেশারে সিদ্ধ করতে হবে, আর নাহলে সিদ্ধ হতে দেরি লাগবে, যেহেতু মটনটা সিদ্ধ মটন। আর এদিকে ভাত বসিয়েছি, এখন আর কুকুরের বাচ্চা আন্ডা বাচ্চা নেই, ওগুলো বড় হয়ে গেছে। যা উৎপাত শুরু করেছে না, লোকের বাড়ি বাড়ি গিয়ে হাগু করে আসে, খাবে এখানে আর হাগু করবে গিয়ে অন্য জায়গায়। এই কি বদ, এতদিন ছোট্ট ছিল কোথাও যেত না, আর এখন শুধু এ বাড়ি ও বাড়ি করে। স্বাভাবিক, রাখতে হবেই, আমার বাড়ি এসে করলেও রাগ হতো। চলো এবার একটু উতলে নি, তারপর দেবো আমার ফ্রিজে পেস্ট করা আছে, ধনে জিরে ভেজে মানে পেস্ট করা। মা কি হচ্ছে কেন কি কষানো হয়েছিল, তো খেতে হবে, ভুক লাগ রহি হ্যায়। সকালে কি খেলাম? সকালে উঠে নিজে চা করেছি, চা করে একটা রুটি দিয়ে চা খেয়েছি এক কাপ। ফের অনেকটা কড়া ছিল, আবার চা খেলাম। ফের আবার ডিমের কি বলে দুটো ডিম পোস্ট করলাম, তাই দিয়ে একটুখানি ভাত খেলাম। বাকি লাইট এসছে। আর তোমার তারপরে আবার চা খেলাম। মানে এত এত খাওয়া হয়নি, কিন্তু বারবার হয়েছিল, ঠিকই আছে। তো আমি বাড়ি না থাকলে বরং আমার মেনটেনটা ঠিক হয়, বাড়ি থাকলে একটু গড়বড় হয়ে যায়। যাই হোক, এখন বোধহয় 3টে বেজে গেছে, আমার তো খাওয়ার পরে ওষুধও থাকে, সেটাও খেতে হবে। তো এদিকে দেখো উঠলেও গেছে। বেশি জ্বালানোর তো দরকার নেই, সিদ্ধই আছে। আমি একটুখানি মশলা মানে ওই গরম মশলা আর ধনে জিরের ওই পেস্টটা একটু দেবো। আমি একটু লঙ্কাটা বেশি দিয়েছি মনে হয়, লাল হয়ে গেছে, দেখেছো কালারটা?
আজকে বলে আনিনি যে মাটন আনবে। দেখো কালকে পুজো, আজকে নিরামিষ খাওয়াই দরকার, কিন্তু যেহেতু লক্ষ্মীনারায়ণ পুজো, ওনারা শান্ত হয়, ওনারা রাগ কম করে, তো ওনাদের মানে কি বলে, ওনাদের বোকা বানানো আর কি সহজ মনে হচ্ছে আমার এটা। তো যাই হোক, আমার আরাধ্য দেবতা নারায়ণ, উনি নিশ্চয়ই মাফ করে দেবে। এক একটা সময় মনে হয় যে শুধু নিরামিষই খাবো, আবার কখনো মনে হয় যে না খাবো না। তা আমি মনে করি মন যেটা চায় সেটা করাই উচিত, নিজের মনকে কষ্ট দিয়ে, আত্মাকে কষ্ট দিয়ে। তো এখন আমি রোজই খাচ্ছি আমিষ, তারপর যখন আবার মন চাইবে না খাবো না। তো চলো মশলাটা দিয়ে নিই, তারপরে খেতে বসবো। চলো রান্না হয়ে গেছে, এবার খাওয়ার পালা। এই যে দেখো কি দারুণ লাগছে না দেখতে, দেখেছো? এত তাড়াতাড়ি হয়ে গেল মাটন। নাও নাও, নিতে লাগো, তারপরে আমি নিচ্ছি। আমার ভাত এই যে রেডি। মাছের জল ঢুকিয়ে দিবি, ও খাওয়া হবে না এখন। লঙ্কা মনে হয় সেই হয়েছে, তাই না?
খেয়ে বোঝা যাবে।
চিনি দেবো? চিনি
না, খেয়ে কি করে বুঝবো? হুম।
করে দে,
হ্যাঁ,
না না, অন্ধকার হয়ে যাবে।
দে না। বলো, ঝাল না?
এখনো বুঝতে পারছি না, হয়েছে এখনো ঝাল।
সেই ঝাল।
হ্যাঁ।
লঙ্কাই পাচ্ছিস না।
পেঁয়াজ নে,
কি আছে?
পেঁয়াজ দিয়ে খা, কম ঝাল লাগবে।
না।
সিদ্ধ হয়েছে? সিদ্ধ হয়েছে তো?
হয়নি,
হ্যাঁ, কি ওটা হাড্ডি, তুমি কোনোদিনও খেতে পারবে না সিদ্ধ হলেও না, তাই না?
হয়নি এখনো। কি?
ওই তো ওটা একদম তুলতুল করছে। হুম, এটা তো নরম, আমাকে দিলে কেন?
গানটা শুনি।
দারুণ সিদ্ধ হয়েছে। গরম মাটন। এত ঝালও হয়নি, ওরম করিস না। অনেক কাজ করে অনেক কিসের পরে এসে মাটন রান্না করে খাওয়াচ্ছি, একটু ঝাল না হয় হয়েছে, তার জন্য উফ আহ, আমার নিজেরই হচ্ছে যে ঠোঁট জ্বলছে।
একটু ঝালের সঙ্গে স্বাদটা তো দেখ, এতগুলো হাড্ডি। এবার আমি কুট কুট করে চিবাবো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার।